আসসালামু আলাইকুম। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার অঙ্কের ৯ থেকে দেখাবো। আগের ভিডিওতে আমরা ৮ পর্যন্ত দেখিয়েছি। তো ৯টি সংখ্যার যোগফল এত, প্রথম সংখ্যা থেকে চতুর্থ সংখ্যাটি এতটি সংখ্যার যোগফল এত, তো ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত ৪টি সংখ্যার যোগফল এত, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে আমরা এই জায়গায় দেখা যাচ্ছে ১ থেকে চতুর্থ হলো যে ১৫২, আর পঞ্চমটা দেওয়া নেই, এটা বের করতে হবে। আর ষষ্ঠ থেকে নবম এত, আর টোটাল সবগুলো ৩৬০। তো আমরা দেখি অঙ্কটা সমাধান কিভাবে করা যায়। তো ৯ নাম্বার, তো প্রথম থেকে চতুর্থ সংখ্যার যোগফল ১৫২, ষষ্ঠ থেকে নবম সংখ্যার যোগফল ১৬৪। তাহলে আমরা বের করতেছি কি পঞ্চম সংখ্যাটি ছাড়া, তাহলে ৮টি হবে এ জায়গায়, ১ থেকে ৯ পর্যন্ত, তাহলে ৮টি সংখ্যা লিখব, ৮টি সংখ্যার যোগফল। তো আমরা ৪ আর ২ হলো যে ৬, ৬ আর ৫ ১১-র ১, হাতে থাকবে ১, ১ আর ১ ২, ২ আর ১ ৩, তাহলে ৩১৬ আমরা পেয়ে গেলাম ৩১৬। তো এখন আবার লিখতে পারি ৯টি সংখ্যার যোগফল, ৯টি সংখ্যার যোগফল হয়েছে ওই যে উপরে দেওয়া আছে ৩৬০, তো আমরা ৩৬০ লিখব, ৩৬০। তাহলে ৮টি সংখ্যার যোগফল যে পেয়েছি ওইটা লিখবো এখন। তো এখন বিয়োগ করব। তো আমরা জানি ০ ১০ ধরবো, ১০ থেকে ৬ গেলে থাকে ১, ৪, সরি হাতে আছে ১, ১ আর ১ ২, ৬ থেকে ২ গেলে থাকবে ৪। তো ৩ ৩ মিলে গেলে ০, তো বাম সাইডে ০ নামে না, নামাইলেও কোনো কিছুই না, তাহলে আমরা নামাবো না। তাহলে লিখবো পঞ্চম সংখ্যাটি ৪৪। তা আমরা পেয়ে গেলাম। তো পরের অঙ্কটা দেখি। নাহিদের এত টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের এত টাকা কম আছে, তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়, আরিফের কত টাকা? তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি নাহিদের আছে ৪৫০ টাকা, নাহিদের থেকে কম আছে হলো যে সুমনের ১১৫ টাকা। তাহলে আবার এই দুইজনের টাকা একসাথে করলে হয় আরিফের টাকা সমান, আরিফের কত টাকা তা বের করতে হবে। তা আমরা যাই ১০ নম্বর অঙ্কে, লিখতে পারি নাহিদের আছে নাহিদের আছে 450 টাকা। তো এই সেট থেকে লিখি একটু, নাহিদ অপেক্ষা সুমনের কম আছে, কম আছে 115 টাকা। তাহলে এটা করব বিয়োগ, 10 থেকে 5 গেলে থাকবে 5, হাতে আছে 1 1 আর 1 2, 2 5 থেকে 2 গেলে থাকবে 3, তো 4 থেকে 1 গেলে থাকবে 3, তাহলে 335 টাকা পেলাম। তাহলে লিখতে পারি সুমনের আছে 335 টাকা। তো এখন আবার লিখব নাহিদের আছে 450 টাকা, সুমনের আছে এই যে 335 টাকা, এটা লিখব যোগ। তাহলে 5-এর 5, 5 আর 3 8, 4 আর 3 7, তাহলে পেয়ে গেলাম আরিফের আছে 785 টাকা। অতএব আরিফের আছে, তা আমরা এটার উত্তর পেয়ে গেলাম 10 নম্বর। তো 11 নম্বরে দেখি কি আছে, দুই ছেলের বয়স একত্রে এত বছর এবং পিতার বয়স এত বছর, 10 বছর পর তাদের তিনজনের বয়স কত হবে? তাহলে আমরা বের করি, লিখি দুই ছেলের বর্তমান বয়স 37 বছর, 10 বছর পর দুই ছেলের বয়স হবে, তাহলে 10 বছর পরে ওদের বয়স কত হবে? তাহলে যোগ করি তিনজনের বয়স 10 10 10 বছর, তো 0 0 0 7ই হবে। তো 1 আর 1 2 আর 3 5, তাহলে হবে 57 বছর। 10 বছর পর হবে 57 বছর। এখন লিখি 10 বছর 10 বছর পর পিতার বয়স 63 তো দেওয়া আছে, তার সাথে যোগ করব 10, তাহলে আমরা পেয়ে যাব। তাহলে 3-এর 3 আর 6 আর 1 7, তাহলে 73 বছর। তাহলে 10 বছর পর বাবার বয়স 73 বছর হবে। এখন এই 73 আর 57 যোগ দিলে তাদের বয়স বের হয়ে যাবে। 10 বছর পর তিনজনের মোট বয়স, তাহলে 73 আর 57, তাহলে 57 যোগ 73 বছর। তো 7 আর 3 10-এর 0 নামবে, হাতে আছে 1, 7 আর 1 8, 8 আর 5 13, তাহলে 130 বছর। তাহলে 10 বছর পর তাদের বয়স 130 বছর হবে। তারপরের অঙ্কটি দেখি, 12 নম্বর অঙ্ক। সুজন এত টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে এত টাকা দিয়ে ড্রেস এবং এত টাকা দিয়ে একটি স্কুল ব্যাগ কিনলো, তার নিকট কত টাকা রইল? সুজন উপবৃত্তি পেয়েছে 1000 টাকা, তার থেকে সে ড্রেস কিনছে 350 টাকা আর 475 টাকা দিয়ে একটি ব্যাগ কিনছে। তারপর অবশিষ্ট কত আছে তা বের করতে হবে। তাহলে আমরা উত্তরটা দেখি। তাহলে লিখি ড্রেসের দাম 350 টাকা, স্কুল ব্যাগের দাম 475 টাকা। তা দুইটা যোগ করব, 5 7 আর 5 13, 3 হাতে 1, 1 আর 3 4, 4 আর 3 8, তাহলে 425 টাকা খরচ করছে। তাহলে লিখি খরচ, মোট খরচ করলো এত টাকা। তো এখন বিয়োগ করবো আবার সুজন উপবৃত্তি থেকে এটা বিয়োগ দিলে বের হয়ে যাবে কত খরচ করে রয়েছে ওর কাছে। তাহলে উপবৃত্তি পেল 1000 টাকা, খরচ করলো 835 টাকা। তাহলে লিখে 35 টাকা তো বিয়োগ হবে, আমরা জানি চলে গেলে বিয়োগ হয়। তো 0 10 10 10 থেকে 5 গেলে থাকবে 5, হাতে আছে 1 1 8 3 4, 10 থেকে 4 গেলে থাকবে 6, হাতে আবার আছে 1 1 8 9, 10 থেকে 9 গেলে থাকবে 1। তো এক মনে মনে এই জায়গায় 1 আছে, 1 1 মিলে গেলে 0, তাই 0 নামালাম না। তাহলে লিখতে পারি তার নিকট রইল, তার রইল এত টাকা। তা আমরা 12 নম্বর উত্তরে দেখলাম, এখন 13 নম্বর অবশিষ্ট রয়েছে অঙ্কটি দেখে নিই এই সাইডে। তো ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য এত টাকা প্রয়োজন, সকল সদস্য মোট এত টাকা দেয়, ক্লাবের অনুদান হিসেবে এত টাকা দেওয়া হলো, তাদের আর কত টাকা প্রয়োজন? একটা ক্রিকেট ব্যাট কিনতে ওদের প্রয়োজন 750 টাকা, তো সকলে মিলে দিয়েছে 330 টাকা, ক্লাব থেকে অনুমতি দিয়েছে 250 টাকা। এখন আরও বাকি থাকে কত টাকা তা বের করতে হবে। তা আমরা লিখতে পারি সকল সদস্য মোট সদস্য থেকে পায়, তাহলে লিখতে পারি সকল সদস্য মোট দেয় 330 টাকা। তো ক্লাবের অনুদান দেয়, ক্লাব থেকে অনুদান দেয়, ক্লাবের অনুদান 250 টাকা। তো আমরা যোগ করতে পারি 3 আর 5 হলো 8, 3 আর 2 5 টাকা। তাহলে সংগ্রহ হয় তাদের মোট টাকা, তাহলে সংগ্রহ হলো এত টাকা। তাহলে ক্রিকেট ব্যাট ও বলের জন্য প্রয়োজন যেটা ওইটা লিখব। তাহলে লিখতে পারি ব্যাট ও বল, ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন 750 টাকা। তাহলে যে টাকাটা সংগ্রহ হয়েছে তা থেকে এটা বিয়োগ এই পেয়ে যাব। তাহলে সংগ্রহ হয়েছে সংগ্রহ হয়েছে 580 টাকা। তাহলে বিয়োগ দিব, তাহলে 0 0 নামবে। আমরা উপরে দেখতে পাচ্ছি ছোট সংখ্যা, তো ছোট সংখ্যার সাথে আমরা 1 দিলে তাও 15 হয়, 15 থেকে 8 গেলে থাকে 7, হাত থাকবে 1 আর 5 আর 1 6, 7 6 গেলে 1 টাকা, তাহলে 170 টাকা। তাহলে তাদের আরও প্রয়োজন হয় হলো, তাদের আরও দরকার 170 টাকা। তা আজকে এই পর্যন্তই দেখে, বাকি অঙ্কগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্টস করবে। সবাইকে ধন্যবাদ।